কথা হারা শেষ করে দি।
ও আল্লাহ গো, এটা কি হইল গো? আমার কি ক্ষতিটা কে করলো? এখন আমি কি নিয়ে বাঁচুম, কি নিয়ে থাকুম গো? আমার এই ক্ষতিটা কেডাই করলো? ও আল্লাহ রে, আমি এখন কেমনে থাকুম? আমি আর কি নিয়ে বাঁচুম? ও আল্লাহ রে, এটা কেমনে হইলো? এটা কেডাই করলো? আমি বাঁচুম না, মরে যাব।
কি ব্যাপার হওয়া আমরা হানতে কিয়া কর?
আমার কত বড় ক্ষতি করছে, কেডা করছে গো? আমার কি নিয়ে থাকো?
আ চাচা মিয়া হোডে
আমার পরাণের দলে কেডা জানো জামাই কইরা দিছে গো। আল্লাহ, আমি আর কেমনে থাকুম গো? আল্লাহ রে, নিয়ে থাকুম এখন আমি কেমনে বাঁচুম? আল্লাহ, আমি শেষ হয়ে গেলাম, আমার সব শেষ হয়ে গেছে। ও খোদা, এই ক্ষতিটা কেটে করছে আমার? আমি কেমনে থাকবো? আমি বাঁচুম না, মরে যাবো গো। আমি কেমনে থাকবো? আমার কেটে করছে সর্বনাশ, আমার কেটে শেষ করে দিছে গো। গো, আমি কি নিয়ে বাঁচু? আল্লাহ রে,
কোন কারণে যে এত বড় ঘটনা ঘটাইল ইয়ান আয় আজ বুদ্ধি উঠি না পারে।
এই কথা কইয়া আমার মনের জ্বালা বাড়াইয়েন না মেম্বার সাহেব। বুড়া মেয়ের সারা আমার এক একটা দিন এক এক বছরের মতো মনে হয়।
নহান্দ নহান্দ, একখানা ধৈর্য ধরো, বুঝছো না, একখানা ধৈর্য ধরো।
আসসালামু আলাইকুম মেম্বার চাচা।
ওয়ালাইকুম আসসালাম। রহিম বক, তো হতো নাই অর্ধে
একটা না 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 খবর গান জিয়ারত করতাম গেলাম।
তোর নানা মূল্য যে দেখতে দেখতে এক হপ্তাহ পার হয়ে গেল গো। অরহিম, এবার বাড়িতে আইয়ারে একখান কিছু গরনের চিন্তা ভাবনা কর।
এই এন বাবি চিন্তি সাবরিও।
এ হাইল্লা বাড়িত তোর বিধবা নানি কেন করে আহা হাতাইব ইয়ানো একখানা ভাবি চিন্তি আর চাইস। আচ্ছা, আমি এখন যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কইছিলাম কি, তোমার নানার কিছু সম্পদ বেচা তুমি বাড়ির থেকে কোন একটা কাজ কারবারের ব্যবস্থা করো।
হঠাৎ করে এই সিদ্ধান্ত লন যাইত না।
লওয়া যাইব না কেন?
কারণ গোলাপজান, তাছাড়া এরকম একটা ভালো সরি।
ওই রোহিঙ্গা ক্যাম্পের চাকরিটা যতই ভালোই হোক, আমার লাইগা সেই চাকরি তোমার ছাড়ুনি লাগবো।
তোমার হতার এখন আর পক্ষে সম্ভব না। রূপবান নানি, খালি ফজরতে আই উকিয়া ক্যাম্প যাইনি।
রহিম বাক্সরে কিভাবে আটকামু?
মানুষের মুখ দেখা তার অন্তরের খবর আমি কইতে পারি।
আমার মনের খবর আপনি ঠিকই বুঝতে পারছেন, কিন্তু
যদি প্রয়োজন হয় এই জুম্মন বৈদ্যকে স্মরণ করিস, আমি থাকি ওই মজ্জার ঘোনায়।
জুম্মান বৈদ্য আই যাইতে জুম্মান বৈদ্য লাগে দেখা করন লাগবো।
তুই কে?
আমি রূপবান।
এত রাইতে আমার কাছে কেন আইছস?
বৈদ্য বাবা, রহিম বাক্সরে আমি মনে প্রাণে ভালোবাসি, এর লেগা তার লগে সংসার করতেছি।
রহিম বক্স কি তোরে চায়?
কেমনে চাইবো, আমি যে তার নানার বউ, সম্পর্কে সে যে আমার নাতনি।
রহিম বক্সরে তুই যদি পাইতে চাস, আমার কাছ থেকে মন পুরানি তাবিজ মানে বশীকরণ তাবিজ নিতে হইব। তাবিজের দাম 5000 টাকা, দিতে পারবি?
5000 টাকা পারুম বাবা, পারুম।
ওস্তাদ, এইবার তাইলে কেরামতি শুরু করেন।
রূপবানেতে আসক্ত করো রহিম বক্সরে, রাইতে দিনে পুরে রহিম রূপবানের তরে। দুই চোখে দুলা দিয়া অন্তরে ঠাই, কেনে কেনে রহিম বক্সরের মনে রূপবানের কইরা দিবি ঠাই।
এই নে, এই তাবিজগুলা বুঝাইয়া দে।
তিন ওস্তাদ, বুঝে দিতাছি। এই তাবিজ তোর গলায় পড়বি, এইখানা রহিম বক্সের বালিশের ভিতরে ঢুকাই দিবি। আর এইখানা হইল রহিম বক্সে হাঁটা চলা করবে, সেখানে মাটির নিচে ঢুকাই রাখিবি।
বইতে বাবা, আমি রহিম বক্সের পামু কই?
আলবত পাবি। আমি রহিম বক্সরে এমন তাবিজ করছি সে তোরে চাই না কোথাও যাইতে পারবো না।
যদি যাইবার চাই তখন কি করব?
তখন আমার মন্ত্রগুলা ঘুইরা ঘুইরা সারা বাড়িতে পড়তে থাকবি, দেখবি সে পাগলের মতো ঘুইরা ঘুইরা তোর কাছে ছুইটা আসছে। তোরে চাইরা সে কখনো যাইতে পারবো না।
হাসা কইতেছেন বাবা?
তবে এই বশীকরণ তাবিজের গুণ থাকবো মাত্র 30 দিন। যেইভাবেই হোক 30 দিনের মধ্যে ওই রহিম বক্সের সাথে তোর বিয়াটা সাইরা নিতে হইব।
ঠিক আছে বাবা, আমি আপনার কথা মতোই কাজ করব।
যথা সময়ে তোর লগে আমি সাক্ষাৎ করুম। এখন যা যা।
চলাচলের পথ তো এইটাই, তাবিজটা এখানে গেছে। খোদা বড় টোনা শক্ত, কয় যে সর্বজনে, জুম্মান বুদ্ধের কেরামতি তাবিজের গুণে। সকাল হওয়ার সাথে সাথে রহিম বাক্স তো এই রাস্তা দিয়েই যাইব। তাবিজটা
নানি, ও রূপবান নানি,
কি হলো?
নানি তুই আর <clears throat> খসুরকে একখানা গুছা রেখো।
এই অসময় কই যেতেছ?
আই তো উকিয়া ক্যাম্পু যাইঙ্গি তো এখানে লেদু মেম্বার দেখা করি আই.
রহিম উখিয়া জনের আগেই ওর বালিশের মধ্যে তাবিজটা পুতন লাগবে।
ইন্দে মেম্বারল আছে?
আছে আছে আছে, বেগুন আছে।
আচ্ছা ঠিক আছে, বেগুন আছে। চেয়ারম্যান সাহেব গেল না?
সাইকেল সাইকেল।
ও তুই যাই রে না কেন কি আল্লাহ হবে বুঝছিস না?
জি জি
ঠিক আছে। আর দিয়াল ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার চাচা আসসালামু আলাইকুম।
বইয়ে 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 বইয়ে।
বৈদ্য বাবার কথা মতো তো সবই করলাম, অহন রহিমের বিয়ে করতে পারলি শান্তি।
মেম্বার চাচা, নানার মৃত্যুর খবর পাই আয় সরি তো না সে 10-12 দিনে গিয়ে আর পক্ষে আর সম্ভব ন সরি হামাই করুন।
তুই শহর জয়েন করবি যে হ্যাঁ
চাচা আই আজি উকিয়া যাই সরি জয়েন করছুম, অনেক একটা নানির মুখে খেয়াল লাগবে।
ঠিক আছে, কদম আলিরে ফাটায় মাঝে মাঝে তোর নানির খবর লইও মাই।
এই ব্যাপারে অনহর চিন্তা না করিবেন।
আচ্ছা তো নাই এখন যাই।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়া তাহলে আজ ইয়া হামুজি না সাইতাম যাইম বিয়াল বেলা করে তোরা এন্ডে থাইস কেন।
ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা।
কি ব্যাপার হঠাৎ রূপবান নিল্লাই হাত তেন করি ফরনকা জলের?
রহিম এতক্ষণ কই আসিলা?
এই এটা হাসে পিছে আসছিলাম, হঠাৎ কেন মনের শান্তি নলার,
কেন কি হইছে?
হঠাৎ এ বাড়ির লাই গরল লাই আর আর
আর কি রহিম বক্স
আর আর তোমার লাই কেন মন্নান ফুরের
হাসা কইতাছো?
আশা হই দি। আর এই হারণে আজি আই আর উকিয়া না যাই।
বৈদ্য বাবার তাবিজের গুণে রহিম বক্সে বিয়ে করার খাইশটা মিটলেই হয়।
Sarera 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 ra ra sarera sarera রা সারে রা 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 রে রা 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 সারে রা রা সারে রা রা সারে রা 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 রে রা সারে রা রা সারে রা রা সারে রা।
হায় আল্লাহ, গোলাপজাম থাকতে হাই রূপবানের কাছে স্বপ্ন দেখির। না না না, হ্যাঁ হালিয়ে উকিয়া যাইম গই। রূপবান নেই, আই উকিয়া কম্পেত রওনা করলাম।
না না রহিম, তুমি যাইও না।
যাইতো তো মনে নহন নানি, তারপরে তো জনভরের। আচ্ছা কোথা বেশ,
দোহাই লাগে, দোহাই লাগে রহিম, তুমি রূপবানে ছেড়ে যাইও না, যাইও না রহিম। হন আমি কি করুম? খোদা বড় সর্বজনে জুম্মান কেরামতি হাবিবের গুণে রূপবানে আসক্ত করো রহিম। খোদা বড় শব্দ জুম্মান কেরামতি তাবিজের গুণে রূপবানে আসক্ত করো রহিম। রূপবানে আসক্ত করো রহিম। দিনে রাতে রূপবান করে, রূপবানে আসক্ত করো রহিম। দিনে রাতে রূপবানের তরে,
কি ব্যাপার? রূপবান আল্লাহ ইয়ার তেন করি মন কাজলের, কিন্তু আল্লাহ যে গোলাপ জাম যে অপেক্ষা করে।
দিনে রাতে রূপবান করে, রূপবানে আসক্ত করো রহিম। দিনে রাতে রূপবানের তরে।
না না, আই রূপবানের সারি যাইতাম না, আই রূপবানের সারি যাইতে পারতাম না। না রূপবান,
জুম্মান বুদ্ধের কেরামতি তাবিজের গুণে।
রূপবান, রূপবান নানি, হঠাৎ করে তুই আরে এত মাইয়া খেনে লাগাইলা?
হাসা হাসা কইতেছো?
বিশ্বাস করো রূপবান, তোমার সারি যত আগুই যায় তত আর মনের ভিতর ধাও ধাও করে আগুন জ্বলে। রূপবান, হাই তোমার সারা বাঁচতাম না।
অমন কথা কইও না রহিম বক্স, এই রূপবানের লেগা তোমার বাঁচন লাগবে।
রূপবান, হাই তোমার সারা বাঁচতাম না। রূপবান, রূপবান।
রহিম বক্স।
আজ হতদিন মই রমবাসুর হন খবর ন পাই, তার চিন্তায় মধ্যে গঙ্গরি লেড়া নিও নোয়াইয়ে। মুই তো রোহিঙ্গা জের গান, মুই এখন তার টোয়াই বললে হন্ডে জম মুজালা মুই হারে দেখাইম। ও বাজি রে।
শুনেন শুনেন দেশবাসী, শুনেন মন দিয়ারে, শুনেন শুনেন দেশবাসী, শুনেন মন দিয়ারে, রহিম বক্সর লাইগা নানি হইল প্রেমের পাগলিনী। দুজন মিলে করছে তারা মধুর মিলনে রে, করছে মধুর মিলনে রে। ওজা বৈদ্যর কাছে গিয়া বশীকরণ তাবিজ লইয়া দিওয়ানা বানাইল রূপবান রহিম বক্সরে, রূপবান রহিম বক্সরে। আরে ওজা বৈদ্যর কাছে গিয়া বশীকরণ তাবিজ লইয়া দেওয়ানা বানাইল রূপবান রহিম বক্সরে, রূপবান রহিম বক্সরে। চাকরি বাকরি ছাইড়া দিয়া নানির প্রেমে পাগল হইয়া, চাকরি বাকরি ছাইড়া দিয়া নানির প্রেমে পাগল হইয়া, দিনে রাতে ভাসছে তারা প্রেমের সাগরে, ভাসছে প্রেমের সাগরে।
দিন গেল মাসে গেল রহিমার না ফিরিল, দিনে রাতে খোঁজে গোলাপ রহিম বক্সরে, খোঁজে রহিম বক্সরে। আর দিন গেল মাস গেল রহিমার না ফিরিল, দিনে রাতে খোঁজে গোলাপ রহিম বক্সরে, খোঁজে রহিম বক্সরে। গোলাপ জাম রোহিঙ্গার মাইয়া রহিমের মন প্রাণ দিয়া, গোলাপ জাম রোহিঙ্গার মাইয়া রহিমের মন প্রাণ দিয়া, রহিম আছে মহাসুখে রূপবান লইয়া রে, আছে রূপবান লইয়া রে। নানি নাতির প্রেম লীলা এক কান দুই কানে কইরা, জেনে গেছে পাড়া পড়শি আর মেম্বারে, জানলো পাড়ার মেম্বারে। আরে নানি নাতির প্রেম লীলা এক কান দুই কানে কইরা, জেনে গেছে পাড়া পড়শি আর মেম্বারে, জানলো পাড়ার মেম্বারে। মেম্বার আসিয়া দেখে রহিম রূপবানের বুকে, মেম্বার আসিয়া দেখে রহিম রূপবানের বুকে, দেখিয়া মেম্বারের মাথায় আগুন জ্বলে রে, মাথায় আগুন জ্বলে রে। আর শুনেন শুনেন দেশবাসী শুনেন মন দিয়া রে, শুনেন শুনেন দেশবাসী শুনেন মন দিয়া রে, রহিম বক্সর লাইগা নানি হইল প্রেমের পাগলিনী, দুজন মিলে করছে তারা মধুর মিলনে রে, করছে মধুর মিলনে রে, করছে মধুর মিলনে রে, করছে মধুর মিলনে রে।
রূপবান, তোমার জামাই মধ্যে আজ 40 দিন নয়, এর মধ্যে তুমি নাতির লগে অবৈধ সম্পর্ক করে রাখো। ছি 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 ছি।
মেম্বার চাচা, রূপবানের কোনো দোষ নাই,
তবে তবে হাত দোষ,
দোষ আর কারণ আই রূপবানের লাই দিওয়ান হয়ে গই।
কিন্তু রূপবান যে তোর নানি, এই খেয়াল তোর আছে?
ভালোবাসা, জাত, ধর্ম, বয়সকাল কিছু নচাই।
ওবা রূপবান, এই ব্যাপারে তোমার মতামত কি?
ও চুপ নতা কি মেম্বার সাহেবের হাতের উত্তর দন।
আমি যুবতী মাইয়া, স্বামী ছাড়া একা জীবন কেমনে কাটামু? মেম্বার সাহেব, আমি রহিম বক্সের কাছে বিয়া হইতে চাই।
ঠিক আছে, আগামী বৃহস্পতিবারে তোমার আর বিয়ের দিন তারিখ ঠিক করলাম। কদম আলী, চল তাহলে।
রূপবান।
রহিম বক্স।